তিনি কিভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানকে তিনি এ ধরনের উপেক্ষা করলেন, ভেবে নেওয়া যায় না। ও যারা চিঠি লিখে ক্ষমা চেয়েছেন তাদেরকে মনে হয় আজকে উৎসাহিত করছেন উনি, আর যারা জীবন দিয়ে দিলেন, শহীদ হয়ে গেলেন, তাদেরকে অপমান করলেন। এর খেসারত কিন্তু ওনাদেরকে দিতে হবে। সার্টিফিকেটটা এখনো আছে কি বাতিল হয়েছে সেটা আমার জানার প্রশ্ন। বারের পক্ষ থেকে কি ব্যবস্থা নিয়েছে সেটাই আমার প্রশ্ন। রাজ্য সরকার, রাজ্য প্রশাসন কি সুমোটো করেছে, মমতা ব্যানার্জি কি সুমোটো করেছে তার বিরুদ্ধে? ব্যাপারটা হচ্ছে এগুলো বলার একটাই কারণ কি জানেন, হাইলাইট হওয়া, মিডিয়া ফোকাসে আসা, কিছু কেস পেরাবে, এই হয় মনে হয় এই ধরনের জন্যই বলবে। নাহলে উনি তো জেনে শুনে জানছেন অন্যায় কথাবার্তা বলছেন, কেন বলছেন? একজন বিলকিস বানুকে আপনারা জানেন, গুজরাটে গণধর্ষণের সাথে যারা যুক্ত ছিল তারাদেরকে জেল থেকে বার হতে সহযোগিতা করেছে, শুধু সহযোগী নয় তাদেরকে বীরের আখ্যা দিয়ে মালা পরিয়েছে। সেই বিজেপি আবার মহিলাদেরকে সম্মান দেবে? মোদিজি সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন, পাশের রাজ্য আমাদের মণিপুরে গিয়ে হিংসা থামাতে পারছে না। অপদার্থ এগুলো, অপদার্থতার পরিচয় এই আপনার ইয়ে দিয়েছেন মণিপুরের যিনি চিফ মিনিস্টার, তিনি বলছেন ভুলে যাওয়ার কথা। ঠিক যেভাবে আমাদের রাজ্যের চিফ মিনিস্টার কিছুদিন আগে সন্দেশখালীতে গিয়ে বলল সব ভুলে যান।
সামনে দিল্লির ভোট এবং সেখানে দেখা যাচ্ছে টোপ দেওয়া হচ্ছে একদম সর্ব উচ্চ সর্বোচ্চ নেতৃত্ব বিজেপি জেপি নাড্ডা, তিনি বলছেন একদম লক্ষ্মীর ভান্ডারের অনুকরণে আরো একটি প্রকল্প চালু করা হবে দিল্লিতে যদি তারা ক্ষমতায় আসেন। সেখানে মাসে মাসে মহিলাদের আড়াই হাজার টাকা করে দেওয়া হবে যদি তিনি জেতেন, যদি বিজেপি ক্ষমতায় আসে। কি বলবেন, সেই পশ্চিমবঙ্গের অনুকরণেই আহ সেখানেও কি কপি পেস্ট করার কোনো একটা ব্যাপার চলে আসছে?
দেখুন ব্যাপারটা হচ্ছে এই যে আড়াই হাজার, বারোশো, পাঁচশো এর পক্ষে আমি নয়। আমি চাই মহিলাদের হাতে মাস গেলে কম করে পাঁচ হাজার টাকা আসুক এবং এর সরকার দিক, এর পরিবর্তে সরকার কিছু এখান থেকে ফিডব্যাকও নিক, এটা আমি পক্ষে। এবার হঠাৎ করে দিল্লি নির্বাচনের আগে জেপি নাড্ডা যে কথা বললেন কেন? ওখানের ভোটটাকে তুলতে হবে নিজের দিকে। ঠিক যেভাবে আমাদের রাজ্যের একটা শাসক দল গোয়াতে গিয়ে বললেন গোয়াতে যদি আমি জিতি তাহলে আমি পাঁচ হাজার টাকা করে মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেবো, এই ধরনের টাকা দেবে। আর আমাদের রাজ্যে অলরেডি জিতে বসে আছে, এখানে তখন পাঁচশো আর বা হাজার টাকার ব্যবস্থা ছিল। তো দিল্লির দখল তো নয়, সারা ভারতবর্ষের ইউনিয়ন অফ স্টেটস এর যেখান থেকে পরিচালনা হয় কেন্দ্র সরকার, তার দখলে আছে জেপি নাড্ডাজিদের। তা তার মাধ্যমে সারা ভারতবর্ষের মহিলাদের জন্য এম্পাওয়ার করার জন্য কি করছেন? বেটি বাঁচাও বেটি পড়াও বলে স্লোগান দিলেও আমরা কি দেখছি বিজেপির হাতে কিভাবে মহিলারা আক্রান্ত হচ্ছে এবং বিজেপি রাজ্যগুলোতে, উত্তরপ্রদেশের মতো রাজ্যে সব থেকে বেশি মহিলারা আক্রান্ত হচ্ছে। তো এখানে শুধুমাত্র ভোট নেওয়ার জন্য এই প্রতিশ্রুতিগুলো দিচ্ছে যাতে ভোটগুলো দিয়ে দেয়, কিন্তু দিল্লির মানুষ বারবার বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, রাজ্য পরিচালনার ক্ষেত্রে তাদের সুযোগ দেয়নি। আশা করছি এবছরও তাদেরকে সুযোগ দেবে না, যতই তাদেরকে লোভ দেখানো হোক না নাই হোক, মানে যে ধরনের ভাবেই তাদেরকে মোবিলাইজ করা হোক না কেন, কারণ দেখে নিয়েছে বা আমরাও দেখছি। বলেছিল যে ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়েছে, অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবো, পারেনি, উল্টে বিদেশে আরো কালো টাকা যাচ্ছে।
বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছে, ব্যর্থ হয়েছে, এখন ছাঁটাই হচ্ছে। জিডিপি বলেছিল কি গতিতে যাবে, এখন জিডিপির অবস্থা কি, অর্থনীতির অবস্থা ধ্বংসের দিকে, মানে ক্রমশ পিছিয়ে যাচ্ছে। ক্ষুধার সূচকে ক্রমশ দেশ এগিয়ে যাচ্ছে। সাংবাদিক স্বাধীনতা মানে যেগুলো প্রমিস করেছিল সব কটাতে তারা ব্যর্থ হয়েছে। এটা তো দেখছি দিল্লির মানুষ, সারা দেশের মানুষ দেখছে। সেজন্য আজকে তারা মুখ থুবড়ে পড়ছে, যাতে না মুখ থুবড়ে পড়ে কিছুটা সামাল দেওয়া যায়, সেই জন্য এই ধরনের এই লোভগুলো দেখাচ্ছে। এটাতে মানুষ গ্রহণ করবে না।
স্যালাইন কাণ্ডে suvendu Adhikari গেলেন, একদম রীতার পরিবারের বাড়িতে গেলেন সরাসরি, এবং গিয়ে তিনি বললেন মমতা ব্যানার্জি যে পাঁচ লাখ টাকা দিচ্ছে সেটা নেবেন না, আমি দশ লাখ টাকা দেব, আমি পরিবারের সমস্ত দায়িত্ব নেব, সেটা গ্রহণ করুন। কি বলবেন এক্ষেত্রে?
দেখুন এখন কে বড় রাজনীতিবিদ তার লড়াই চলছে। আমার যদি যুক্তি হয় পাঁচ লক্ষ লিখ, দশ লাখ লিখ, কিন্তু মামলা করতে জানতে না ভুলে যায়। মামলাও হোক সিস্টেমের বিরুদ্ধে, যদি টাকা নিয়ে চুপ হয়ে যায় তাহলে আজকে আমার মা হারালো একটা মা তার সন্তানকে হারালো, কালকে কিন্তু এই সংখ্যা বাড়তে থাকবে। আর ক্ষতিপূরণ নিয়ে, ক্ষতিপূরণ নেওয়ার পরেই মামলা করুক, তাহলে সরকার নড়ে চড়ে বসবে। আমি বিভিন্ন ক্ষেত্রে দেখছি যে ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে না, ক্ষতিপূরণ দিতে হবে, তবে পাঁচ লাখ রাজ্য সরকার ক্ষতিপূরণ আমি মানবো না, ওটা কুড়ি লক্ষ টাকা কম করে দেওয়া হোক, কম করে কুড়ি লক্ষ টাকা দেওয়া হোক, আমি তার তাও মনে হয়, আমি মনে করি একটা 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 জীবনের দাম কুড়ি লাখ টাকা তো নয়। তারপরেও আমি বলছি ওই পাঁচ লাখে ভুল বুঝালে হবে না। যেখানে মদ খেয়ে মারা গেলে সেখানে নাকি এক দেড় লাখ দু লাখ করে দিয়ে দেয়, শুনেছি নাকি বলেছে এর আগে। তো সেখানে এখানে কি হচ্ছে, কথা বলার লোক নেই বলে। তো এই সিস্টেমের বিরুদ্ধে লড়তে হবে, যে যা ক্ষতিপূরণ দিচ্ছে সেগুলো সব নিতে হবে, সাথে সাথে মামলাতেও এগিয়ে যেতে হবে, এইটা কোনো অংশে ছাড়লে হবে না।
হরিয়ানার রাজ্য বিজেপি সভাপতি সম্প্রতি গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত, তার সঙ্গে সঙ্গে তামিলনাড়ুর বিজেপি নেতা তিনি পক্সো মামলায়, পক্সো আইনে তিনি অভিযুক্ত। তার সঙ্গে সম্প্রতি একটি ঘটনা ঘটেছে আমাদের রাজ্যে নদিয়ায়, নদিয়ার বিজেপি একজন নেতৃত্ব তাঁরই দলের একজন মহিলাকে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত। কি বলবেন? সমালোচকরা তো বলছেন ধর্ষকদের দলে পরিণত হচ্ছে বিজেপি, এমনকি এর আগেও আমরা দেখেছি যে ধর্ষকদের নিয়ে এসে বিজেপি ক্যাম্পেনিং করিয়েছে, ভোটের প্রচার করানো হচ্ছে। কি পরিস্থিতি তাহলে দলের?
দেখুন, ঘটনা অনেক ঘটে আর কিছু ঘটনা রটে, এটা আমাদেরকে ক্লারিফিকেশন করতে হবে। যারা অন্যায় করছে এক ইঞ্চি না ছাড় পায় তারা, সেই যেই দলেরই হোক আর যে রাজনৈতিক পরিচয় তার হতে পারে না কেন। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যেভাবে এই বক্সর কথা বললেন, এমনও ঘটনা আছে সম্পূর্ণভাবে এই আইনটাকে মিসইউজ করে এমনও লোক জেল খাটছে। আমি যখন প্রেসিডেন্সি জেলে ছিলাম তখন আমার সাথে পরিচয় হয়েছে, কথা বলেছে। আমি যখন বারুইপুরকে জেলে ছিলাম তখনও কয়েকজন বলেছে, তারা আদেও ওই ধরনের সাথে তারা যুক্ত নয় বলে আমাকে জানিয়েছে, কিন্তু তারা ওখানে অলরেডি জেল খাটছে। তো ক্লারিফিকেশন হওয়া দরকার। আর আপনি বিজেপির কথা বলছেন, যে দল একজন বিলকিস বানুকে আপনারা জানেন গুজরাটে গণধর্ষণের সাথে যারা যুক্ত ছিল তারাদেরকে জেল থেকে বার হতে সহযোগিতা করেছে, শুধু সহযোগী নয় তাদেরকে বীরের আখ্যা দিয়ে মালা পরিয়েছে। সেই বিজেপি আবার মহিলাদেরকে সম্মান দেবে? সেই বিজেপি দলে তো এগুলো না লেখাবে। ও তো ওয়াশিং মেশিন, যত অন্যায় করে বিজেপিতে পৌঁছে যাবেন বিজেপির কাছে ভালো হয়ে যাবে। ঠিক পশ্চিমবাংলাতে আপনি কোন মামলায় হ্যান তেন আপনার নামে যতই থাকুক না কেন আপনি তৃণমূলের সাথে হাত মিলিয়ে দেন, আপনার মতো সোনার টুকরো ছেলে তৃণমূলের আর মানে পশ্চিমবাংলায় কেউ নাই, পুলিশ আপনাকে, প্রশাসন আপনাকে করে দেবে, সব চাষির উড়িয়ে দেবে আপনার বিরুদ্ধে যা আছে, সাপ্লিমেন্টারি এনতাম কি সব সিস্টেম আছে দিয়ে উড়িয়ে দেবে। তো এটা হচ্ছে বিজেপির নতুন কিছু নয়। কদিন আগে জানবেন আপনারা দক্ষিণ চব্বিশ পরগনাতে এক পার্টি অফিসের মধ্যে বিজেপির এক কার্যকর্তার লাশ পাওয়া গিয়েছিল। সেখানেও খবর পেয়েছিলাম এই ধরনের কোনো মহিলা ঘটিত কোনো সমস্যার জন্য তার প্রাক্তন প্রেমিকা না বা কেউ তাকে নাকি খুন করেছে, এই ধরনের অভিযোগ শুনছিলাম। তো এই ধরনের হচ্ছে,
এই জন্যই কি মণিপুরের মুখ্যমন্ত্রী সম্প্রতি বললেন যে যা হয়েছে মণিপুরে ভুলে যান, আমি ক্ষমা প্রার্থী। এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী যেখানে মণিপুর নিয়ে চুপ, একবারও পা রাখলেন না মণিপুরে। মুখ্যমন্ত্রীর তো কোনো পদক্ষেপ দেখলামও না আমরা সেভাবে, কিন্তু তিনি বলছেন যে সবাই ভুলে যান, মণিপুরের ঘটনা ভুলে যান।
কোনোদিন ভুলে যাওয়া যায় না। প্রায় চারশোর অধিক খুন হয়েছে অফিসিয়ালি বলছি, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া, কত মহিলা যে ধর্ষণের শিকার হয়েছে, কত মহিলার যে ইজ্জত নষ্ট করেছে, তাদেরকে খুন করেছে, গুম করে দিয়েছে, সে সংখ্যা বলা মুশকিল। তো কোনোদিন ভুলে যাওয়া যায়? এই ঘটনা আড়াই বছর ধরে চলছে। অপদার্থ রাজ্য সরকার, অপদার্থ কেন্দ্র সরকার এই ঘটনা আপনার বন্ধ করতে পারছে না। আর মোদিজি সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন, পাশের রাজ্য আমাদের মণিপুরে গিয়ে হিংসা থামাতে পারছে না। অপদার্থ এগুলো, অপদার্থতার পরিচয় এই আপনার ইয়ে দিয়েছেন মণিপুরের যিনি চিফ মিনিস্টার, তিনি বলছেন ভুলে যাওয়ার কথা। ঠিক যেভাবে আমাদের রাজ্যের চিফ মিনিস্টার কিছুদিন আগে সন্দেশখালীতে গিয়ে বলল সব ভুলে যান। কেউ ভুলে যেতে পারে? কারো মেয়ের সাথে, কারো স্ত্রীর সাথে, কারো কন্যার সাথে যে অন্যায় হয়েছে কোনোদিন ভুলে যাওয়া যায়? এটা ভুলে যাওয়া যায় না, এটা শাস্তি হওয়া দরকার। যদি আমাদের সন্দেশখালীতে, যদি মণিপুরে ওখানে দাঁড়িয়ে মণিপুরের সিএম আর ওয়েস্ট বেঙ্গলের সিএম এ কথা বলতেন যে যারা অন্যায় করেছে একটাও ছাড় দেওয়া যাবে না, আমি ভুলে যাচ্ছি না, তা আমার দলের হোক আর যেই হোক, অন্যায়কারীকে আমি বরদাস্ত করবো না, জেলের ভাত খাওয়াবো, এটা কিন্তু জোর গলায় বলতে পারলেন না। যদি এটা জোর গলায় বলে তাহলে দেখবেন দলটাই উঠে যাবে, কারণ সমাজ বিরোধী দিয়ে তো দলগুলো চলছে।
সম্প্রতি RSS নেতৃত্ব মোহন ভাগবতের একটি মন্তব্য, তিনি বললেন উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ প্রকৃত স্বাধীনতাই পায়নি, ভারতবর্ষ প্রকৃত স্বাধীনতা পেয়েছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিন। আমার প্রশ্নটা হচ্ছে সব মিথ্যে, স্বাধীনতা সংগ্রাম মিথ্যে, আমাদের আহ নেতাজি সুভাষচন্দ্র বসু মিথ্যে, তাহলে কি নরেন্দ্র মোদী এতদিন পরাধীন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন?
সেটা তো ওনাদেরই কোশ্চেন করা দরকার, শুধু নরেন্দ্র মোদী নয়, অটল বিহারী বাজপেয়ীজি, তিনি কার আমলের, তিনি পরাধীন ভারতের বা আংশিক স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। তো ব্যাপারটা হচ্ছে এর পিছনে একটা রহস্য আছে। মোহন ভাগবতজি যে বক্তব্য দিয়েছেন উনি অনেক ভাবনা চিন্তা করে, অনেক স্টাডি করে বলেছেন। উনি মুখে আসলেও বলে দিল, এ ধর আমাদের মতো বক্তব্য নয়, উনি যথেষ্ট পাণ্ডিত্য আছে ওনার মধ্যে, উনি যথেষ্ট ভেবেচিন্তে কথা বলেন। উনি দেখছেন এই মুহূর্তে হিন্দু সমাজের বেশ কিছু গ্রুপ আরএসএস বিজেপি ছেড়ে বেরিয়ে যাচ্ছে, সেই গ্রুপকে আবার টানতে হবে, তাদেরকে বার্তা দিতে হবে এবং সমগ্র ভারতের হিন্দুদের রক্ষাকর্তা বিজেপি আরএসএস বলে প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য তিনি এই মন্তব্য করে আবারও শিরোনামে আসলেন, লাইট অ্যাকশন ক্যামেরা সব ফোকাসটা মোহন ভাগবতজি তথা আরএসএস দিকে টেনে আনলেন। এ দেখুন, এই গোটা এই উনি বলার পর থেকে উনি বলার পর থেকে দেখবেন সারা দেশের বিভিন্ন স্তরের মিডিয়া চ্যানেলগুলো আরএসএস মোহন ভাগবতজি, আরএসএস মোহন ভাগবতজি এই নিয়ে চর্চা হচ্ছে। এই যে চর্চা হওয়ার জন্যই তিনি কথা বললেন। তিনি কিভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানকে তিনি এ ধরনের উপেক্ষা করলেন ভেবে নেওয়া যায় না। ও যারা চিঠি লিখে ক্ষমা চেয়েছেন তাদেরকে মনে আজকে উৎসাহিত করছেন উনি, আর যারা জীবন দিয়ে দিলেন, শহীদ হয়ে গেলেন, তাদেরকে অপমান করলেন। এর খেসারত কিন্তু ওনাদেরকে দিতে হবে। আমি আপনাদের বলছি, আপনারা যাবেন আলিপুর সেন্ট্রাল জেলকে মিউজিয়াম বানিয়ে দিয়েছে, ওখানে গিয়ে দেখবেন যেখানে ফাঁসি কাঠটা আছে, ফাঁসি কাঠের নিকটেই একটা দোতলা বাড়ি আছে, তো ওখানে এই জানালা করা আছে। স্বাভাবিকভাবে যেখানে ফাঁসি হবে তার আশপাশে জানালা থাকবে না, কিন্তু আমাদের আমাদের বীর যোদ্ধাদেরকে ওই সেই সময় ব্রিটিশরা কি করতো, যাদেরকে ফাঁসি দিচ্ছে আর বাকি যোদ্ধাদেরকে জানালায় নিচে দাঁড় করিয়ে রাখতো, ওই দেখ ও দেশের হয়ে লড়াই করছে তো ওর ফাঁসি দিয়ে দিচ্ছি না, তোর এরপরে পালা হবে, তুই হয় কম্প্রোমাইজ করে নে, বসে যা, হ্যান ত্যান, মানে তুই আর দেশকে স্বাধীন করতে যাস না, তুই আমাদের দলে চলে আয়, তোকে মোটা মাইনে দেবো, তোকে আমাদের জাসুস বানিয়ে রাখবো। কিন্তু সে কথা আমাদের স্বাধীনতা সংগ্রামীরা কর্ণপাত করেনি। দেশের জন্য হাসি মুখে তিনারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন। তাদের আত্মদান, আত্মত্যাগ, আত্মবলিদানকে আজকে অপমান করেছে। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি না এই বক্তব্যকে।
সম্প্রতি কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে একজন মহিলা আইনজীবী একদম হাইকোর্টে দাঁড়িয়ে তিনি বলছেন, আইনজীবীর পোশাক পরিহিতভাবে তিনি বলছেন যে আমি সংবিধান মানি না, আমি কোট আনকোট বলছি, সংবিধানের সেকুলার ডেমোক্রেসি শব্দটিকে আমি মানি না, আমি হিন্দু রাষ্ট্র চাই, আমি হিন্দু রাষ্ট্র গঠন করবো। এবং বারংবার তিনি বলছেন আমি হিন্দুর মেয়ে, আমি হিন্দুর মেয়ে, আমি হিন্দু আইনজীবী। কি বলবেন সেক্ষেত্রে? কোনোভাবে কি আমার যে প্রশ্নটা, যে অমিত শাহ যে কিছুদিন আগে একটি মন্তব্য করেছিলেন আহ বাবা সাহেব আম্বেদকর নিয়ে, তারই কোনো পর্যায়ানুক্রমিক একটা ঘটনা এটা, বা অমিত শাহ কি এই ব্যাপারগুলোকে সাহস জুগিয়ে দিয়েছেন?
উনি হিন্দুর মেয়ে বলতে পারেন নিজেকে, খ্রিস্টানের মেয়ে বলতে পারেন, ওনার ওনার ধর্মীয় পরিচয় উনি একশো বার গর্বের সাথে বলতে পারেন। উনি মুসলমানের মেয়ে কেউ বললে সে তার ধর্মীয় পরিচয় বলতে পারে, বুক ঠুকে বলবে। এই বলার স্বাধীনতা তো সংবিধান দিয়েছে। বাবা সাহেব আম্বেদকর আধুনিক ভারতের রূপকার, সংবিধানের জনক, তিনটেই তিনার মাধ্যমে স্বাধীনতা আমরা পেয়েছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনো কতদিন বলেছে জানি না, এই প্রথম আমি শুনছি, তো সার্টিফিকেটটা এখনো আছে কি বাতিল হয়েছে সেটা আমার জানার প্রশ্ন।
বারের পক্ষ থেকে কি ব্যবস্থা নিয়েছে সেটাই আমার প্রশ্ন। রাজ্য সরকার, রাজ্য প্রশাসন কি সুমোটো করেছে, মমতা ব্যানার্জি কি সুমোটো করেছে তার বিরুদ্ধে, সেটা আমাদের জানার প্রশ্ন প্রশ্ন থেকে যাচ্ছে। কোর্ট কথাই তো এ এর বাড়ি তার বাড়ি এনকারে পুলিশ পাঠিয়ে দিচ্ছে। আমি বলছি না ওর বাড়ি ওনার বাড়ি পুলিশ পাঠাতে, কিন্তু ওনার বিরুদ্ধে পুলিশকে দিয়ে কি অ্যাকশন নিচে দেখবো। সিঙ্গুরে বাড়ি আশফাকুল্লাহ নাইয়া, তার তিনি মানে হচ্ছে রেপুটেড ক্রিমিনাল, তার বাড়িতে যেভাবে শুনলাম তিরিশ চল্লিশ পুলিশ তিরিশ চল্লিশ জন পুলিশ যে হই হই করেছে, তিনি তো এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করেননি। তিনি তার বোন অভয়ার বিচারের জন্য রাস্তায় নেমেছেন। অভয়ার সাথে যে অন্যায় হয়েছে সেটা মন্দ, মানে যারা অন্যায়কারী তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এই ডিমান্ডে নেমেছে। এই এত প্রতিহিংসা বশত তাদের বাড়িতে এত পুলিশ পাঠিয়ে দেওয়া হলো। আর যে বলছে সেকুলার মানে ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র এই শব্দগুলোকে আমরা মানি না, তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে? আরে উনি মারলো না মারলো যাই আসে না, উনারদের উনারা উনাদের যে দল সেন্ট্রালে ক্ষমতায় আছে যে তাকে মানতে বাধ্য হচ্ছে। উনি তো ব্যাপারটা হচ্ছে এগুলো বলার একটাই কারণ কি জানেন, হাইলাইট হওয়া, মিডিয়া ফোকাসে আসা, কিছু কেস পেরাবে, এই হয় মনে হয় এই ধরনের জন্যই বলবে। নাহলে উনি তো জেনে শুনে জানছেন অন্যায় কথাবার্তা বলছেন, কেন বলছেন? এই লক্ষ্যটা এটাই, আর মানুষের মধ্যে বিভাজন তৈরি করো।
কিন্তু তিনি বারবার কিন্তু এটাও বলেছেন যে আমি এখনো যা বলছি সত্যি কথা, যা বলছি আমি ভুল কিছু বলিনি, ঠিক বলেছি, কিন্তু বারবার বারংবার প্রশ্ন উঠলে তাই বলেছেন। বারবার আমার প্রশ্ন, আমি যদি রাজনৈতিক পরিচয়টাকে সামনে আনি, আইনজীবী হয়ে এটা বলেছেন সেটা তো একটা কথার প্রসঙ্গ রয়েছে, তার সঙ্গে বিজেপি সমর্থিত আইনজীবী, বারংবার এই বিজেপি শব্দটা, সংবিধান মানি না, সেই মনু সংহিতা, এই ব্যাপারটাকে কি অনেকটা আহ কেন্দ্র করে ব্যাপারটা ঘটছে?
ব্যাপারটা হচ্ছে যে ভদ্রমহিলা বললেন মানে যেটা সংবিধান মানি না কথা বলছেন, তো এরা তো সব সময় চায়, এই যে বিজেপির কথা বললেন, সব সময় চাই একটা বিভাজনের রাজনীতি করা, মানুষকে বিভাজন করে রাখবে। কখনো হিন্দু মুসলমানে, যেখানে মুসলমান থাকবে না তখন আদি আদিবাসী দলিতের উপর অত্যাচার হবে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ এই টাইমে আমার কাছে ডেটা আছে, সব থেকে বেশি ভারতবর্ষে যারা আক্রমণের শিকার হয়েছে তারা হচ্ছে দলিত শ্রেণীর মানুষ। এই লেটেস্ট কদিন আগে আপনি দেখুন না, মুসলমানদের তো মারধর করছেই, গরুর মাংস খাচ্ছে বলে মিথ্যা অপবাদে পিটিয়ে মেরে দিচ্ছে, আদিবাসীদের দলিতদের ছাড়ছে, বাইক স্পিডে চালিয়ে চলে গিয়েছিল অপরাধ দলিতের, পিটিয়েছে, দলিতকে ছত্তিশগড়ে পোস্টে বেঁধে পিটিয়ে পিটিয়ে মেরেছে। এ ধরনের অহরহ ঘটনা ঘটছে। এটাকে আরো আমভাবে ব্যাপকভাবে করার চেষ্টা করছেন এই এরা এনারা। ওই জন্য ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র এই ধরনের শব্দ বা সংবিধানের প্রতি এনাদের এত রাগ। এই ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র এই দুটো শব্দ নিয়ে তো ওনাদের থেকে অনেক বড় অ্যাডভোকেট, তারা সুপ্রিম কোর্টে মামলা করেছিল, আইনের চড় খেয়েছে কি খায় না, বুক ফুলিয়ে গিয়েছিল, মুখ ফুলিয়ে আসছে।
তো ব্যাপারটা হচ্ছে এনাদের এই বলার কারণ হচ্ছে দুটো দিক আমি যেটা বুঝতে পারছি। একটা হচ্ছে তার রাজনৈতিক যে এজেন্ডাকে বাস্তবায়ন করা হচ্ছে, মানুষের মধ্যে এই বিশৃঙ্খলা হোক, এটা নিয়ে চর্চা হোক, এইটা নিয়ে মানুষ মেতে থাকুক, হিন্দু মুসলমান হোক। দ্বিতীয় হচ্ছে যেটা, যে তার পরিচিতি। আপনি বলুন তো ওই যে ভদ্রমহিলা আমাদের কলকাতা হাইকোর্টের আইনজীবীর কথা বললেন আপনি, এর আগে কি আপনি ওনার কোনো ইন্টারভিউ দেখিয়েছেন? আমার মনে হয় দেখাননি। এরপরে দেখবেন অনেক চ্যানেল তার ইন্টারভিউ দেখাচ্ছে, এ তো পাবলিসিটির জন্য হচ্ছে এগুলো। তা আমি আমি অনুরোধ করবো এটাই আপনার মানে আমাদের আইনজীবী মাননীয়াকে যে অনুরোধ করছি এটাই যে আপনি পাবলিসিটি পাওয়ার জন্য এ ধরনের মন্তব্য করবেন না, যে মন্তব্যের দ্বারা দেশের স্বাধীনতা সংগ্রামীদের থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে দেশ গঠনে যারা ভূমিকা রাখছেন তাদের প্রতি আঙুল উঠে যাক, তারা অসম্মান বোধ করুক। আপনি গঠনমূলক কথা বলুন, আপনি মানুষের কথা বলুন, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে বলতে পারেন, বা নিজের ধর্মের হিন্দু ধর্মের কিভাবে ভালো হয় তার কথা বলুন। রাত্রিরে যে একশোটা মানুষ না খেয়ে ঘুমাচ্ছে তার মধ্যে ছিয়াশিটা কিন্তু মুসলিম ধর্মের নয়, এটা মাথায় রাখতে হবে। ওই ছিয়াশিটার মধ্যে হেভি অংশ হিন্দু ধর্মের মানুষ। অপুষ্টিতে ভুগছে যে সমস্ত বাচ্চাগুলো, তার মধ্যে কিন্তু ছিয়াশি জন মুসলমান নয়। সেই বাচ্চাগুলো অন্তত কিভাবে পুষ্টি পুষ্টিকর খাদ্য পায় তার দুটো কথা বলুন না, দেখবেন মানুষ আপনার এমনি প্রচার করে দেবে।